আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম-দশম শ্রেণীর জীববিজ্ঞানের প্রথম চ্যাপ্টার জীবন পাঠ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। চলো শুরু করা যাক। আমরা এখানে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো দাগাই দিব এবং তোমরা অবশ্যই সেগুলো তো দেখবে দেখবে, পাশাপাশি একবার পুরো বইটা রিডিং করবে, তাহলে আশা করি তোমরা সুন্দরভাবে বুঝবে ইনশাআল্লাহ। তো চলো, কোথায় বলা হয়েছে মানব সভ্যতার বিকাশে বর্তমান শতকের চ্যালেঞ্জ হচ্ছে খাদ্য উৎপাদন, চিকিৎসাশাস্ত্রের উন্নয়ন এবং বিরূপ পরিবেশে জীবনের অস্তিত্ব রক্ষা। তো দেখো, এটা আমাদের বহু নির্বাচনীর জন্য গুরুত্বপূর্ণ। এমন কোশ্চেন হতে পারে যে বহুপদী দিয়ে বললো বর্তমান শতকের চ্যালেঞ্জগুলো কী কী। এক নম্বর হচ্ছে খাদ্য উৎপাদন, দুই নম্বর চিকিৎসা শাস্ত্রের উন্নয়ন এবং তিন নম্বর জীবনের অস্তিত্ব রক্ষা। এভাবে দিয়ে 1 2 2 3 1 2 3 এভাবে দিতে পারে। আশা করি বোঝা গেছে। তারপর দেখো বলছে এসব ক্ষেত্রে জীববিজ্ঞানের ভূমিকা অপরিসীম। এই অধ্যায়ে জীববিজ্ঞানের সংজ্ঞা, শাখাসমূহের নাম, জীবের নামকরণ পদ্ধতি ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়েছে। এই অধ্যায় শেষে আমরা কি কি জানব? এই অধ্যায় শেষে আমরা জানবো জীববিজ্ঞানের ধারণা ব্যাখ্যা করতে পারবো, জীববিজ্ঞানের প্রধান শাখাসমূহ বর্ণনা করতে পারবো, জীবের শ্রেণীবিন্যাসের ধারণা ব্যাখ্যা করতে পারবো, জীবের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা মূল্যায়ন করতে পারবো, জীবের শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি বর্ণনা করতে পারবো, দ্বিপদ নামকরণের ধারণা ও গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। এরপর বাস্তব জীবনে জীবের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা বা প্রয়োজনীয়তা জানতে পারবো। এখানে কিছু টার্মিনোলজি ইউজ করা হয়েছে, কিছু শব্দ আছে যেগুলো আমাদের জানতে হবে, আমরা এগুলো ধীরে ধীরে জানবো। যেমন দেখো, শ্রেণী বিন্যাস শব্দটা উল্লেখ, শ্রেণী বিন্যাস মানে। এরপর শ্রেণীকরণ, শ্রেণী বিন্যাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, দ্বিপদ নামকরণ, এগুলো ধীরে ধীরে আমরা এই চ্যাপ্টার শিখতে শিখতে জানবো। চলো নেক্সটে চলে যাই। জীববিজ্ঞানের ধারণা। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে যাদের জীবন আছে তারা জীব, আর যেসব জিনিসের জীবন নেই সেগুলো জড়। মোটা দাগে বোঝার জন্য বিশ্বের সব পদার্থকে এরকম দুটি ভাগে ভাগ করা যেতে পারে। আর মোটা দাগে বিশ্বের সব পদার্থকে কটি ভাগে ভাগ করা যেতে পারে? আসতে পারে দুটি ভাগে ভাগ করা যেতে পারে। এরপর কিন্তু বিজ্ঞানের সূক্ষ্ম বিচারে কোথায় জড় অচেতনের শেষ আর কোথায় জীবনের শুরু তা অনেক সময়ই বলা মুশকিল। আসলে জীবনের ভিত্তিমূলে কাজ করে পদার্থবিজ্ঞানের রসায়নের সেই একই নিয়ম যা কিনা জড় জগৎকেও নিয়ন্ত্রণ করে। তাই জীবজগৎকে বুঝতে হলে ভৌত বিজ্ঞান তথা পদার্থবিজ্ঞান ও রসায়নের জ্ঞান জানা জরুরি। এখানে একটা টার্মিনোলজি আমরা দেখলাম ভৌত বিজ্ঞান। আসতে পারে ভৌত বিজ্ঞান বলতে কি কি বোঝায়? ভৌত বিজ্ঞান বলতে পদার্থবিজ্ঞানের রসায়নকে বোঝানো হয়েছে এখানে। এরপর দেখো, কিন্তু এটা ভাবলে ভুল হবে যে ভৌত বিজ্ঞান জানলে আলাদা করে জীববিজ্ঞান পাঠ প্রয়োজন। মানে আমাদের জীববিজ্ঞানকে বুঝতে হলে ভৌত বিজ্ঞান জানতে হবে, বাট ভৌত বিজ্ঞান জানলে যে জীববিজ্ঞানের প্রয়োজনটা মিটে যাবে এমনটা নয়। বরং জীবনকে ভাবা যেতে পারে অনেকগুলো জড়ের এমন এক জটিল সমাবেশ, যেখানে ওই জটিলতার কারণে নতুন কিছু গুণের উদ্ভব ঘটেছে। ঠিক যেমন হাইড্রোজেন আর অক্সিজেনের নির্দিষ্ট আনুপাতিক সংযোগে পানি তৈরি হয়, যার বৈশিষ্ট্য হাইড্রোজেন বা অক্সিজেন কোনোটারই নয়। এই বিষয়টাকে একটু ব্যাখ্যা করা যাক। আমরা জানি পানি তৈরি হয় হাইড্রোজেন প্লাস অক্সিজেন। এখানে হাইড্রোজেন লাগে 2 অণু এবং অক্সিজেন 1 অণু। হাইড্রোজেন আমরা জানি একটা গ্যাস, অক্সিজেনও একটা গ্যাস, দুইটা গ্যাসের সংমিশ্রণে তৈরি হয় এক অণু পানি। পানিটা কেমন? তরল পদার্থ। এই পানির ধর্ম হাইড্রোজেন বা অক্সিজেন কোনোটারই মতো নয়, সম্পূর্ণ ভিন্ন ধর্ম প্রদর্শন করে। এখানে ওইটাই বোঝানো হয়েছে যে কি হাইড্রোজেন আর অক্সিজেন নির্দিষ্ট অনুপাতে, হাইড্রোজেন এবং অক্সিজেন নির্দিষ্ট আনুপাতিক সংখ্যায় পানি তৈরি হয়, যার বৈশিষ্ট্য হাইড্রোজেন বা অক্সিজেন কোনোটারই মতো নয়, সম্পূর্ণ ভিন্ন ধরনের ধর্ম প্রদর্শন করে। তাই জলের সুনির্দিষ্ট সন্নিবেশে জীব গঠিত হলেও তার মধ্যে এমন সব নতুন বৈশিষ্ট্যের উদ্ভব ঘটে যা তার জড় গাঠনিক উপাদানগুলোর মধ্যে ছিল না। যেমন আমরা পানির ক্ষেত্রে দেখলাম জড় উপাদানগুলো যেমন হাইড্রোজেন অক্সিজেনের ভিতরে পানির কোনো ধর্ম ছিল না। এরপর জীববিজ্ঞান বেশ প্রাচীন বিজ্ঞান। জীববিজ্ঞান বেশ প্রাচীন বিজ্ঞান। জীববিজ্ঞানকে ইংরেজিতে বায়োলজি বলে। আমরা সবাই জানি জীববিজ্ঞানকে ইংরেজিতে কি বলে? বায়োলজি বলে। এটি গঠিত হয়েছে গ্রিক শব্দ বায়োস জীবন এবং লোগোস বা জ্ঞান শব্দ দুটির সংযোগের মাধ্যমে। এটি অনেক গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড, বায়োস এবং লোগোস আসতে পারে। এটি গঠিত হয়েছে কোন কোন শব্দ দ্বারা? দুইটা শব্দ বায়োস এবং লোগোস। এই দুটো কেমন শব্দ? দুটো হচ্ছে গ্রিক শব্দ। তারপর যেহেতু চিকিৎসা এবং কৃষি সংক্রান্ত ব্যাপারে জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেহেতু সভ্যতার একেবারে আদিকাল থেকে গ্রিস, মিশর, মধ্যপ্রাচ্য, ভারতবর্ষ, চীন সহ বিভিন্ন অঞ্চলের সভ্যতা জীববিজ্ঞানের কিছু না কিছু চর্চা রয়েছে। যেহেতু সেসব চর্চাকে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির বিচারে ঠিক ঠিক বিজ্ঞান বলা যায় না, তবুও জ্ঞানের এই শাখার বিকাশের জন্য তা অপরিহার্য ছিল। তাহলে প্রাথমিক কিছু আলোচনা। এবার জীববিজ্ঞানের শাখাগুলো।
জীবের যে দুটি ধরন আমরা চারপাশে তাকালে দেখতে পাই সেগুলো হলো উদ্ভিদ এবং প্রাণী। তাই বহুদিন পর্যন্ত জীববিজ্ঞান পাঠের সুবিধার জন্য একে দুটি শাখায় ভাগ করে নেওয়ার প্রচলন ছিল। তাহলে আগে জীববিজ্ঞানকে কয়টি শাখায় ভাগ করার প্রচলন ছিল? দুটি শাখায় ভাগ করে নেওয়ার প্রচলন ছিল। কি কি শাখা? উদ্ভিদ এবং প্রাণী। এরপর উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণী বিজ্ঞান, এ রীতি এখনও কিছুটা চালু আছে, যদিও জীববিজ্ঞান আজ এতটাই বিস্তৃতি লাভ করেছে যে শুধু দুটি শাখায় ভাগ করে এর পাঠ আর চলবে না। এমন অনেক জীব আছে যা উদ্ভিদ বা প্রাণী কোনোটাই নয়, যেমন কি ব্যাকটেরিয়া বা ছত্রাক। তাহলে উদ্ভিদ বা প্রাণী কোনোটাই নয়, কি ব্যাকটেরিয়া, ছত্রাক। এছাড়াও আরও অনেক উদাহরণ রয়েছে, কিন্তু আমাদের এখানে ব্যাকটেরিয়া এবং ছত্রাক দুটো উদাহরণ। আবার যখন প্রাণী, উদ্ভিদ, ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস প্রভৃতির কোনো সাধারণ বৈশিষ্ট্যকে একসাথে বিশ্লেষণ করার দরকার হয়, তখন আর জীবের ধরনভিত্তিক শাখা লাগসই হয় না। তাই প্রয়োজনের তাগিদে জীববিজ্ঞান এখন বহু সংখ্যক শাখায় বিভক্ত হয়েছে। জ্ঞানের প্রায় প্রতিটি বিষয়ে অন্তর্ভুক্ত শাখাগুলোকে ভৌত বা মৌলিক এবং ফলিত এই দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। দেখো, এটা অনেক গুরুত্বপূর্ণ লাইন। কি বলা হচ্ছে? জ্ঞানের প্রায় প্রতিটি বিষয়ে অন্তর্ভুক্ত শাখাগুলোকে ভৌত বা মৌলিক এবং ফলিত দুই ভাগে ভাগ করা থাকে। তাহলে আমরা জানলাম জ্ঞানের প্রতিটি শাখাকে কয় ভাগে ভাগ করা হয়ে থাকে? ভৌত বা মৌলিক, ফলিত। ভৌত শাখা কি, ফলিত শাখা, এই দুটো আমরা বিস্তারিত আলোচনা করব। ভৌত শাখা বলতে সেসব শাখা বোঝানো হয় যেখানে তার তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটাই প্রয়োগ সংক্রান্ত দিকের তুলনায় বেশি গুরুত্ব পায়, আর যেখানে প্রয়োগটাই বড় সেটা হচ্ছে ফলিত শাখা। এটা আমরা গুরুত্বপূর্ণ দুটি লাইন। ভৌত শাখা বলতে বোঝায় যেখানে তার তাত্ত্বিক ভিত্তি অনুসন্ধান করাটা প্রয়োগ সংক্রান্ত দিকের তুলনায় বেশি গুরুত্ব পায়, আর এখানে প্রয়োগটাই বড় সেটা হচ্ছে ফলিত। অর্থাৎ এখানে বিভিন্ন থিওরিটিক্যাল আলোচনা করা হয় সেটা হচ্ছে ভৌত শাখায়, এখানে কোনো প্রায়োগিক আলোচনা করা হয় না কোনো বিষয়ে। আর যেখানে প্রয়োগটাই বড়, অর্থাৎ বাস্তব জীবনে একটি প্রয়োগ বা আমরা বিভিন্ন ক্ষেত্রে একে কীভাবে প্রয়োগ করতে পারি সেটা যে শাখায় আলোচনা করা সেটা হচ্ছে ফলিত শাখা। এখন আমরা ভৌত জীববিজ্ঞান বা জীববিজ্ঞানের ভৌত শাখা নিয়ে কিছু আলোচনা করব। এখানে কি কি অন্তর্ভুক্ত আছে সে বিষয়ে জানব না। শুরু করা যাক। ভৌত জীববিজ্ঞান শাখার তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এতে সাধারণত নিচে উল্লেখিত বিষয়গুলো আলোচনা করা হয়। আমাদের নিচে উল্লেখিত এই বিষয়গুলোর নাম অনেক ভালো করে জানতে হবে এবং এটার দু এক লাইন বর্ণনা জানতে হবে। এগুলো আমাদের লিখিত অনেক গুরুত্বপূর্ণ। লিখিততে প্রায় আমাদের সৃজনশীলে আসে এই কোশ্চেনগুলো। কাজেই মনে রাখবা, অঙ্গ সংস্থানবিদ্যা বা মরফোলজি, জীবের সার্বিক অঙ্গসংস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা এই শাখার আলোচ্য বিষয়। দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গসংস্থানবিদ্যা বা এক্সটার্নাল মরফোলজি এবং দেহের অভ্যন্তরীণ বর্ণনার বিষয়কে বলা হয় অন্ত অঙ্গসংস্থানবিদ্যা বা ইন্টারনাল মরফোলজি। এ দুটো অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাহিরের আলোচনার বিষয়কে বলা হয় বহি অঙ্গসংস্থানবিদ্যা বা এক্সটার্নাল মরফোলজি, আর অভ্যন্তরীণ বর্ণনার বিষয়কে বলা হয় অন্ত অঙ্গসংস্থানবিদ্যা বা ইন্টারনাল মরফোলজি। যেমন আমাদের দেহের ক্ষেত্রে আমাদের স্কিন বা বাহিরের চামড়া, এর যে আলোচনা করা হয় এটা নাম হচ্ছে বহি অঙ্গসংস্থান, অর্থাৎ আমাদের হাত পা বাহিরের স্কিন, এগুলো হচ্ছে বহি অঙ্গসংস্থান। আর আমাদের অভ্যন্তরে যেমন আমাদের ভিতরে আছে পরিপাকতন্ত্র, রেচনতন্ত্র, এগুলো যে বিষয়ে আলোচনা করে তাকে বলা হয় অঙ্গসংস্থানবিদ্যা বা ইন্টারনাল মরফোলজি। দেন আসি আমরা শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি। এখানে কি কি আলোচনা করা হয়? এখানে আলোচনা করা হয় জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতি, অর্থাৎ একটা জীবকে বিভিন্ন নামে বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা। এখান থেকে আলোচনা হয় শ্রেণীবিন্যাস এবং এর রীতিনীতি। এরপর আসে শরীরবিদ্যা, শারীরবিদ্যা, ফিজিওলজি। এখানে আলোচনা করা হয় যে নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাবলী। জৈব রাসায়নিক টার্মটার অর্থ কি? জৈব মানে জীব, রাসায়নিক মানে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া, অর্থাৎ জীবদেহের ভিতরে যে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হয় তাকে বলা হয় জৈব রাসায়নিক। কি কি জৈব রাসায়নিক কার্যাদি ঘটে থাকে আমাদের দেহে? যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, এছাড়া আরও অনেক ঘটনা ঘটে। আমাদের বই আছে জৈব রাসায়নিক প্রক্রিয়ার কিছু নাম: শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। যদি এটা আমাদের লিখতে হয় তাহলে অবশ্যই আমাদের এই কয়েকটা টার্ম ইউজ করতে হবে আমাদের লেখায়। প্রথমত জৈব রাসায়নিক শব্দের উল্লেখ থাকতে হবে, দ্বিতীয়ত দু একটা উদাহরণ দেওয়া হবে, যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। এছাড়াও জীবের যাবতীয় শারীরবৃত্তিক কাজের বিবরণ এ শাখায় পাওয়া যায়। তৃতীয় এবং চতুর্থত হিস্টোলজি বা টিস্যুবিদ্যা। এখানে কি কি আলোচনা করা হয়? টিস্যু সমূহের গঠন, বিন্যাস, কার্যাবলী এ শাখায় আলোচনা করা হয়। টিস্যু মানে কি? দেখো, আমরা জানি আমাদের দেহ অসংখ্য কোষ দ্বারা গঠিত। এটা যদি একটা কোষ হয়, কোষ মানে আমাদের দেহ যা দ্বারা গঠিত তার একদম ক্ষুদ্রতম একক। এমন অসংখ্য একক নিয়ে আমাদের জীবদেহ গঠিত। মনে করো এবং অসংখ্য কোষ পরস্পর যুক্ত হয়ে একগুচ্ছ কোষের সমষ্টি তৈরি করে। এই কোষটাকেই বলা হয়, কোষের সমষ্টিকে বলা হয় টিস্যু। আমাদের দেহের অসংখ্য টিস্যু নিয়ে তৈরি হয় তন্ত্র বা সিস্টেম, এবং সিস্টেম নিয়ে অনেক অসংখ্য তন্ত্র নিয়ে তৈরি হয় একটা অঙ্গ, এবং অসংখ্য অঙ্গ নিয়ে তৈরি হয় একটা দেহ। আমাদের দেহের যে টিস্যুর গঠন, বিন্যাস এবং কার্যাবলী যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে হিস্টোলজি। এরপর ভ্রূণবিদ্যা, এমব্রায়োলজি। ভ্রূণবিদ্যা কি কি আলোচনা করা হয়? জননকোষের উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি নিয়ে শাখা আলোচনা করা হয়। এই শাখা আলোচনার প্রধান বিষয়সমূহ কি কি? জননকোষের উৎপত্তি। আমরা জানি আমাদের দেহে দুই ধরনের কোষ থাকে, দেহ কোষ যা আমাদের দেহের গঠনে অংশগ্রহণ করে, আর হচ্ছে জননকোষ যা আমাদের প্রজনন ক্রিয়ায় অংশগ্রহণ করে। এই জননকোষের উৎপত্তি এবং এই জননকোষ, দুটি জননকোষ মিলে জাইগোট তৈরি হয়। এই নিষিক্ত জাইগোট থেকে আমাদের যে ভ্রূণ বিকশিত হয় সেই ভ্রূণ প্রথমত সৃষ্টি, তারপর গঠন, পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি নিয়ে কোন শাখায় আলোচনা করা হয়? ভ্রূণবিদ্যাতে আলোচনা করা হয়। এরপর কোষবিদ্যা বা সাইটোলজি, এটাকে আমরা জানি হিস্টোলজি বা এটি আমরা জেনেছি হিস্টোলজি বা টিস্যু সমূহের গঠন যে শাখায় আলোচনা করা হয় টিস্যুবিদ্যা। এখন আমরা জানব কোষবিদ্যা বা সাইটোলজি। কোষবিদ্যা বা সাইটোলজি, জীবদেহের কোষের গঠন, কার্যাবলী এবং বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা করা হয় কোষবিদ্যাতে। দেখো, সবগুলো ক্ষেত্রে কিন্তু একটা কমন বিষয় হচ্ছে এগুলো সব থিওরিটিক্যাল, এবং প্রায়োগিক বিষয় এ শাখাগুলোতে আলোচনা করা হয় না। আলোচনা করা হবে সবগুলো আমাদের ফলিত শাখায়। জীববিজ্ঞানের আর একটা যেটা প্রায়োগিক শাখা সেটা হচ্ছে ফলিত শাখা। এরপর আসি বংশগতিবিদ্যা বা জেনেটিক্স। এ শাখায় আলোচনা করা হয় প্রধানত জিন ও জীবের বংশগতি ধারা সম্পর্কে এ শাখায় প্রধানত আলোচনা করা হয় থাকে। জিন কি, জীবের বংশগতি ধারা কি, এগুলো সম্পর্কে জানতে চাই। জিন মেনলি আমরা জানি আমাদের কোষের প্রধান কেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস। এটা যদি একটা কোষ হয়, এই কোষের এখানে থেকে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস অসংখ্য প্যাঁচানো থেকে ক্রোমোজোম। ক্রোমোজোমের ক্ষুদ্রতম একককে আমরা জানি ডিএনএ বলে। এই ডিএনএ যে ক্ষুদ্রতম একক দিয়ে গঠিত হয়, এই ক্ষুদ্রতম একককে বলা হচ্ছে জিন। অর্থাৎ এখানে আমরা তাহলে কি পেলাম? জিন, সেখান থেকে ডিএনএ, ডিএনএ থেকে ক্রোমোজোম, ক্রোমোজোম এবং ক্রোমোজোম থেকে আমরা জানি নিউক্লিয়াস, নিউক্লিয়াস, নিউক্লিয়াস থেকে পরবর্তীতে একটা কোষ, এরকম অসংখ্য কোষ নিয়ে কি হয়? টিস্যু হয়। আশা করি বুঝতে পেরেছি। এটা কোন শ্রেণী আলোচনা করা হয়? বংশগতি। কি কি? জিন এবং জীবের বংশগতি। এরপর বিবর্তনবিদ্যা বা এভলিউশন। এখানে প্রধানত পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন, ক্রম বিকাশের তথ্যানুসারে তথ্যসমূহের আলোচনা এ শাখার বিষয়। তাহলে বিবর্তন বিদ্যা বলতে কি বোঝায়? বিবর্তন মানে ধারণা করা হয়, বিজ্ঞানী ধারণা করেন আমরা আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের মানব এমন ছিল না, এটা বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে আজকে আমাদের মানবকে পরিণত হয়েছে। যদিও এটা ধর্মের সঙ্গে অনেক সাংঘর্ষিক, আমরা বিশ্বাস করবো না, কিন্তু আমরা জানাজানি করবো। আলোচনা করা হয় কি, আগে যেমন একটা জিনিস ছিল যে আগে মানুষের পূর্বপুরুষ বানরের মতো ছিল, সেখান থেকে পরিবর্তিত হতে হতে বর্তমান আধুনিক। এটা যে শাখায় আলোচনা করা হয় সেটা হচ্ছে বিবর্তন বিদ্যা। পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রমবিকাশের তথ্য শিল্পের আলোচনা শেখার বিষয়। এরপর আসি বাস্তুবিদ্যা বা ইকোলজি। এ শাখায় প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। এই লাইনটা যদি আমি বলি, প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে কোন শাখায় আলোচনা করা হয়, সেটা হচ্ছে বাস্তুবিদ্যা। এরপর এন্ডোক্রাইনোলজি। এন্ডোক্রাইনোলজি এখানে কি আলোচনা করা হয়? জীবদেহে হরমোনের কার্যকারিতা বিষয়ক আলোচনা এ শাখায় প্রধান বিষয়বস্তু। হরমোন কি এটা তো আমরা জানি। হরমোন হচ্ছে আমাদের দেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত যে রস, সেটাকে বলা হয় হরমোন। আমরা জানি আমাদের দেহে দুই ধরনের গ্রন্থি রয়েছে, প্রধানত একটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি আর হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা মানে কি, যেখানে বিভিন্ন নালীর মাধ্যমে যে গ্রন্থিটা পরিবাহিত হয়, যে গ্রন্থির রস পরিবাহিত হয়, সেটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। এবং অন্তঃক্ষরা গ্রন্থি বলতে যেগুলোতে কোনো নালী থাকে না, নালীবিহীন যে গ্রন্থি থেকে বিভিন্ন রস নিঃসৃত হয় এবং আমাদের দেহের এক জায়গা থেকে নিঃসৃত হয়ে অন্য দূরবর্তী জায়গায় গিয়ে কাজ করে, সেটাকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি এবং সে রসটাকে বলা হয় কি হরমোন। যদি বলা হয় হরমোন নিয়ে কোন শাখায় আলোচনা করা হয়, সেটা হচ্ছে এন্ডোক্রাইনোলজি। এবং সর্বশেষ আছে জীব ভূগোল বা বায়োজিওগ্রাফি। জীবভূগোলে প্রধানত আলোচনা করা হয় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি ও অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। এটি জীবের ভৌগোলিক বিস্তারের সাথে ভূমণ্ডলের শ্রেণী বিভাগ সম্পর্কে বিদ্যা। ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃতি নিয়ে কোন শাখায় আলোচনা করা হয় তা হচ্ছে জীব ভূগোল। আমরা এখানে মোটামুটি দেখা যাচ্ছে 11টার মতো পয়েন্ট রয়েছে। আমাদের যদি লিখিত আসে তাহলে কি 11টায় লিখবো? তা হচ্ছে যদি পারো 11টায় লিখবে, কিন্তু সবগুলো সমান ইম্পর্টেন্ট নয়। আমি মোটামুটি যে টপ ইম্পর্টেন্ট সেগুলো একবার করে আইডেন্টিফাই করে দিচ্ছি। হচ্ছে অঙ্গসংস্থান, অঙ্গসংস্থান মরফোলজি, এরপর শ্রেণীবিন্যাসবিদ্যা ও ট্যাক্সোনমিটা গুরুত্বপূর্ণ, শরীরবিদ্যা ও ফিজিওলজি গুরুত্বপূর্ণ, হিস্টোলজি তাহলে থাকতে পারো, বাট এর চেয়েও ভ্রূণবিদ্যাটা গুরুত্বপূর্ণ, কোষবিদ্যাটা পড়বে, বংশগতি বা জেনেটিক্স পড়বে, ভূমিবিদ্যা পড়বে। এরপর যেটি না পড়লেই নয় সেটা হচ্ছে বাস্তুবিদ্যা। এর ভিতরে মোটামুটি এই পয়েন্টগুলো থাকে এবং এর পাশাপাশি যদি তোমরা তুমি একটা বর্ণনা করতে পারো, দুই একটা লাইন ব্যাখ্যা করতে পারো এই লেখার পাশাপাশি, তাহলে মোটামুটি 3 মার্কের জন্য আসলে 3 মার্ক পাবো। সম্ভবত 4 মার্ক, 4 মার্কের জন্য বেশি একটা আসে না, 3 মার্কের জন্য বিশেষ করে ইম্পর্টেন্ট বেশি। এরপর আসি ফলিত জীববিজ্ঞান। ফলিত জীববিজ্ঞান বলতে এখানে কি করা হয়, জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো এক্ষেত্রে আলোচনা করা হয়। প্রায়োগিক বিষয়গুলো আলোচনা করা হয় ফলিত জীববিজ্ঞানে। কয়েকটি উল্লেখযোগ্য শাখার কথা নিচে আলোচনা করা হলো। এক্ষেত্রে কী কী শাখা রয়েছে? এটা হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান ও প্যালিওন্টোলজি। জীবাশ্ম বিজ্ঞান এক্ষেত্রে প্রাগৈতিহাসিক জীবের বিবরণ ও জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞান, যেটা কোন বিজ্ঞান, এটা হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান। দ্বিতীয়ত জীব পরিসংখ্যান বিদ্যা বা বায়োস্ট্যাটিস্টিক্স। এক্ষেত্রে কি আলোচনা করা হয়? এক্ষেত্রে আলোচনা করা হয় প্রধানত জীব পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান। জীব পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান নিয়ে আলোচনা করা হচ্ছে জীব পরিসংখ্যান বিদ্যা। তৃতীয়ত পরজীবী বিদ্যা বা প্যারাসাইটোলজি। এক্ষেত্রে আলোচনা করা হয় পরজীবিতা, পরজীবী জীবের জীবন প্রণালী, রোগ সম্পর্কিত বিজ্ঞান। অর্থাৎ পরজীবীবিদ্যা বলতে একটা জীব যখন অন্য কোনো জীবের উপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকে এবং সে জীবকে আশ্রয় করেই তার জীবনের কার্যাদি নিয়ন্ত্রিত হয়, সেটা হচ্ছে পরজীবী। এবং পরজীবী নিয়ে এই পরজীবিতা, এই জীবন প্রণালী এবং রোগ সম্পর্কিত বিজ্ঞান নিয়ে যে শাখা আলোচনা হয় সেটা হচ্ছে পরজীবীবিদ্যা।
এরপর মৎস্যবিজ্ঞান বা ফিশারিজ, এক্ষেত্রে মাছ উৎপাদন, মৎস্য সম্পদ ব্যবস্থাপনা, সংরক্ষণ ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। এরপর কীটতত্ত্ব বা এন্টোমোলজি। কীটতত্ত্ব বলতে কি? কীটপতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান। অর্থাৎ প্রকৃতিতে বিভিন্ন কীটপতঙ্গের গুরুত্ব, এর অপকারিতা, এর মাধ্যমে আমরা কী কী ক্ষতির সম্মুখীন হই কিংবা এটাকে প্রতিরোধ করতে আমাদের কি করণীয়, এগুলো সম্পর্কে যে শাখা আলোচনা করা হয় সেটা হচ্ছে কীটতত্ত্ব বা এন্টোমোলজি। এরপর আসে অণুজীব বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি। এক্ষেত্রে প্রধানত ভাইরাস, ব্যাকটেরিয়া, আণবিক ছত্রাক এবং অন্যান্য অণুজীব সম্পর্কে আলোচনা করা হয়। যেমন আমরা জানি ভাইরাস একদম ছোট, খালি চোখে দেখেন, অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে যেগুলোকে দেখতে হয় সেগুলো হচ্ছে অণুজীব। অণুজীব সম্পর্কে যে শাখা আলোচনা করা হয় সেটা হচ্ছে অণুজীব বিজ্ঞান। মনে রাখতে হবে এগুলো আমরা কি করতেছি প্রায়োগিক বিষয়, অর্থাৎ অণুজীব এটাকে আমরা যেমন থিওরিটিক্যাল জানবো, পাশাপাশি এর প্রায়োগিক দিকটা কি, অণুজীব কারণে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই, রোগের প্রতিরোধের উপায় কীভাবে প্রতিরোধ করতে পারি এবং আমাদের দেহে কি প্রতিক্রিয়া তৈরি করে, এই বিষয়গুলো অণুজীব বিজ্ঞানে আলোচনা করা হয়। এরপর কৃষিবিজ্ঞান বা এগ্রিকালচার, কৃষি বিষয়ক বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স, মানবদেহে রোগ, চিকিৎসা ইত্যাদি সম্পর্কিত আলোচনা করা হয়। তারপর জিন প্রযুক্তি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জিন প্রযুক্তি ও এর ব্যবহার সম্পর্কিত বিজ্ঞান, প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রি, জীবের প্রাণ রাসায়নিক কার্যাবলী, রোগ ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্স, এটিতে আলোচনা করা হয় পরিবেশ সম্পর্কিত বিজ্ঞান, সামুদ্রিক জীববিজ্ঞান বা ম্যারিন বায়োলজি, সামুদ্রিক জীব সম্পর্কিত আলোচনা করা হয়। বনবিজ্ঞান বা ফরেস্ট্রি, এক্ষেত্রে আলোচনা করা হয় বন, বন সম্পদ ব্যবস্থাপনা, সংরক্ষণ ইত্যাদি নিয়ে। এরপর জীব প্রযুক্তি বা বায়োটেকনোলজি। বায়োটেকনোলজিটা মূলত এটি মানব এবং পরিবেশের কল্যাণে জীব ব্যবহারের প্রযুক্তি সম্পর্কিত বিজ্ঞান, অর্থাৎ মানুষ এবং পরিবেশের মধ্যে যে ইন্টার কানেকশন এবং এটার মাধ্যমে আমরা প্রযুক্তিটি কীভাবে ব্যবহার করতে পারি, এটা যে শাখা আলোচনা করে সেটা হচ্ছে জীব প্রযুক্তি। তো জীব বলতে জীবন, যারা জীবন আছে তাদের ক্ষেত্রে প্রযুক্তিটাকে কীভাবে ব্যবহার করা যায় সেটাই জীব প্রযুক্তির প্রধান বিষয়। এরপর আসি ফার্মেসি। ফার্মেসিতে প্রধানত বিভিন্ন ঔষধ শিল্প এবং প্রযুক্তি বিষয়ক বিজ্ঞান নিয়ে আলোচনা করা, অর্থাৎ মেডিসিন তৈরি, মেডিসিনের উপকরণ, এগুলো নিয়ে প্রধানত ফার্মেসি হয়। এরপর আসি বন্য প্রাণীবিদ্যা বা ওয়াইল্ড লাইফ। এক্ষেত্রে বন্যপ্রাণী এবং এই বন্যপ্রাণী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় প্রধানত বন্যপ্রাণীবিদ্যায়।
এবং লাস্ট বায়োইনফরমেটিক্স। বায়োইনফরমেটিক্স কম্পিউটার প্রযুক্তি নির্ভর জীববিজ্ঞান, অর্থাৎ জীববিজ্ঞান ভিত্তিক যে সকল তথ্য আমরা কম্পিউটারের প্রসেসিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে এর ডাটা কালেকশন করতে পারি এবং গণনা করতে পারি, সেই বিজ্ঞানটাই হচ্ছে বায়োইনফরমেটিক্স। তো এখানে অনেকগুলো পয়েন্ট আছে, সবগুলো পয়েন্ট না, লিখিততে আসলে প্রধানত আমরা যেগুলোকে ফোকাস করব, এক নম্বর হচ্ছে আমাদের জীবাশ্ম বিজ্ঞান, প্যালেন্টোলজি, প্রাগৈতিহাসিক বিবরণ, তারপর জীব পরিসংখ্যান বিদ্যা, জীব পরিসংখ্যান বিষয়ক বিজ্ঞান, পরজীবী বিদ্যা, মৎস্যবিদ্যা, দুটো দিতে পারেন না দিলে নাই, কীটতত্ত্ব এটা দেওয়া যেতে পারে, অণুজীব বিজ্ঞান গুরুত্বপূর্ণ, এরপর চিকিৎসা বিজ্ঞান, কৃষি বিজ্ঞান, জিন প্রযুক্তি, প্রাণ রসায়ন, এরপর পরিবেশ বিজ্ঞান, জীব প্রযুক্তি, ফার্মেসি এবং শেষ বায়োইনফরমেটিক্স। মোটামুটি আমাদের লেখা যদি এই পয়েন্টগুলো থাকে তাহলে টিচার ঠিক আশা করা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের এই ছিল সংক্ষিপ্ত ক্লাস। আশা করি সবাই বুঝতে পেরেছে। আমাদের আরেকবার যদি মোবাইল প্রথমত আমরা কিছু কবিতা আলোচনা করেছি। এক্ষেত্রে বর্তমান শতকের চ্যালেঞ্জগুলো কী কী আমরা জানি। বর্তমান শতকের চ্যালেঞ্জ হচ্ছে খাদ্য উৎপাদন, চিকিৎসা উন্নয়ন, জীবের অস্তিত্ব। এরপর আমরা জানলাম যে বিজ্ঞানের প্রাথমিক ধারণা আগে দুটি ভাগে ভাগ করা যেত। এরপর ভৌত বিজ্ঞান সম্পর্কে আলোচনা করলাম। আর দুটি ভৌতনীতি হচ্ছে পদার্থবিজ্ঞান এবং রসায়নের জ্ঞান। এরপর জানলাম বায়োলজিকে বায়োলজি বলা হয়, এটা হচ্ছে দুটি গ্রিক শব্দ বায়োস এবং লোগোস দ্বারা। যে বিভিন্ন শাখা সমূহ সম্পর্কে আলোচনা করলাম বিস্তৃত। তবে পূর্বে এটার প্রচলন ছিল দুটি ভাগে বিভক্ত ছিল, উদ্ভিদ এবং প্রাণী, এবং কিছু কিছু আছে যেগুলো উদ্ভিদ এবং প্রাণী কোনটার ভিতরেই পড়ে না, সেগুলোকে লিখতে বলা হয় যে সেগুলোর উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া, ছত্রাক। এছাড়া জানলাম জ্ঞানের শাখাগুলোকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, ভৌত বা মৌলিক, যেগুলোকে থিওরিটিক্যাল যেগুলোতে আলোচনা করা হয়, আর হচ্ছে ফলিত প্রায়োগিক বিষয় যেগুলো আলোচনা করা হয়। এরপর ভৌত জীববিজ্ঞান সম্পর্কে আলোচনা করলাম। এর ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে অঙ্গশ্রেণীবিদ্যা, শ্রেণীবিজ্ঞান বা ট্যাক্সোনমি, শারীরবিদ্যা, ভ্রূণবিদ্যা, কোষবিদ্যা, বংশগতিবিদ্যা জেনেটিক্স, বিবর্তনবিদ্যা বা ইভলিউশন, বাস্তুবিদ্যা। এছাড়াও আমরা ফলিত জীববিজ্ঞানের ক্ষেত্রে কিছু শাখা জানলাম। গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান, জীব পরিসংখ্যান বিদ্যা, পরজীবী বিদ্যা।
কীটতত্ত্ব বা এন্টোমোলজি, অণুজীব বিজ্ঞান, মাইক্রোবায়োলজি, কৃষিবিজ্ঞান বা এগ্রিকালচার, চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স, জিন প্রযুক্তি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, প্রাণ রসায়ন, পরিবেশ বিজ্ঞান বা এনভায়রনমেন্টাল সায়েন্স, প্রযুক্তি বা বায়োটেকনোলজি, ফার্মেসি এবং বায়োইনফরমেটিক্স। এই ছিল আজকের ক্লাস প্রিয় বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছ। এই পর্যন্তই, আমাদের পাশেই থাকবে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। আসসালামু।